দাদু, তোমাদের শৈশব কেমন ছিল? তখন তো মোবাইল, টিভি কিছুই ছিল না।
আরে বাপু, তখনকার মজাই আলাদা ছিল। আমরা সকালবেলা উঠেই দৌড়াতে মাঠে চলে যেতাম। খেলতে? হ্যাঁ, চোখ মেলেই মাঠে ছুট। লাঠি দিয়ে হকির মতো খেলতাম, চাকা গড়িয়ে দৌড় দিতাম। কিন্তু দাদু, খেলনা ছিল না? খেলনা মানে ছিল কঞ্চির ঘোড়া, মাটির হাঁড়ি পাতিল, আর কখনো পুতুল বানাতাম কাদা দিয়ে। আহা, স্কুলে যেতেন কিভাবে? পায়ে হেঁটে যেতাম বাপু। দুই মাইল পথ, মাটির রাস্তা, কাদা হলে জুতো হাতে নিয়ে হাঁটতাম। আরে দাদু, এত কষ্ট করে পড়াশোনা করতেন? কষ্টই তো আনন্দ ছিল। পড়া শেষ হলে গাছের ছায়ায় বসে গুটি খেলা বা লুকোছুরি খেলতাম। তোমরা কি আম গাছে চড়তে? হারে, আম গাছে না চড়লে তো শৈশবই বৃথা। ডাল ভেঙে না যায় সেই ভয়, কিন্তু পাকা আম পাওয়ার আনন্দ, উফ!
এখন তো গাছে উঠতে দাদু আম্মু বকাঝকা করে।
তোমাদের শৈশব ঘরে বন্দি, আমাদেরটা ছিল খোলা আকাশে।
দাদু, যদি আমি তোমাদের সময়ের মতো খেলতে পারতাম।
সময় বদলেছে বাপু, কিন্তু মনের আনন্দ এক থাকে। খেলো, দৌড়াও, হাসো, এইগুলোই আসল শৈশব।
ঠাকুমা, আজ দাদুর কাছে শুনলাম তার শৈশবের গল্প, খুব মজার ছিল। এবার তুমি বলো, তোমার শৈশব কেমন ছিল?
আহারে, আমার শৈশবও কত মজার ছিল জানিস! ভোরবেলা ঘুম থেকে উঠে পুকুরে ছুটে যেতাম, ঠান্ডা পানিতে সাঁতার কেটে তারপর আবার স্কুলে দৌড়।
তুমি সাঁতার কাটতে?
শুধু সাঁতার নয়, গ্রামের মেয়েদের মধ্যে আমি সবচেয়ে ভালো পারতাম। কে আগে যাবে সে নিয়ে প্রতিযোগিতা হতো।
স্কুলে যেতেন কেমন করে?
আমাদের স্কুল ছিল মাটির ঘরে, বাঁশের বেঞ্চে বসতাম, স্লেট আর খড়ি দিয়ে পড়তাম। খাতা ছিল না সবার কাছে।
পড়াশোনায় কষ্ট হতো না?
কষ্ট হতো বটে, কিন্তু আমরা সবাই একসাথে গান গেয়ে পড়তাম, তাই আনন্দও ছিল।
খেলাধুলা করতেন কি কি?
লাট্টু ঘোরাতাম, কাবাডি খেলতাম, আবার মাটির পুতুল বানিয়ে বিয়ে দিতাম। সন্ধ্যায় উঠোনে সবাই মিলে গল্প করতাম।
তোমাদের শৈশবটা কত সুন্দর ছিল ঠাকুমা।
সুন্দর ছিল বটে, কিন্তু মনে রেখিস, শৈশব মানেই আনন্দ। খেলাধুলা কর, হাসি ঠাট্টা কর, এইগুলোই তো আসল স্মৃতি হয়ে থাকে।